লাগানো উচিত?
এই পুডিং একটা টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট। আপনি টাইলসের দামি লাগাইছেন কোনো বিষয় না, টাইলসের জয়েন্ট যদি ময়লা থাকে না, ওই টাইলসটা দামি থাকে না, ওখানে ব্যাকটেরিয়া জমে কালো হয়ে যায়, পুডিং উঠে যায়। তার জন্য নিয়েছি আমরা বিগ লায়ন, বিশ্বের সবচেয়ে সেরা যে ইপক্সি পুডিংটা, ওই পুডিং নিয়ে এসেছিলাম। এটা কিভাবে করে, লাগালে কিরকম লাগে, আজকে এই ভিডিওতে তুলে ধরবো। এটা কেন লাগাবেন সবকিছু এই ভিডিওতে বলবো। এই ভিডিও দেখলে আর আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। লাগালেন, লাগানোর পরে এই যে মাটাম ক্লিপ দিয়ে আপনি এভাবে করে দিলেন, এভাবে করে দিলেন, হ্যাঁ। তারপরে বাড়িতে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মিক্সারের বাড়িতে দেখছেন কি সুন্দর বাড়িতে দেখছেন, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, মিক্সার হয়ে বের হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার 30টার অধিক কালার আছে, আপনি যেটা মন চায় ওটা নিতে পারবেন, টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই দেখেন, এই যে টাইলসের সাথে ম্যাচিং হয়ে বাড়িতেছে, এই দেখতে পাচ্ছেন, এই যে এভাবে করে দিবেন, এই যে।
ও আচ্ছা আচ্ছা, এই যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা আপনাদের জন্য চমৎকার কিছু ইকুইপমেন্ট নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা এটা হচ্ছে টাইলসের পুটিং, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা এতদিন ব্যবহার করছেন প্যাকেটের পুডিং, এখন ব্যবহার করবেন বোতলের পুডিং। আর এগুলো কিন্তু আপনারা দেখেন যে চাইনিজরা কিন্তু গোল্ডেন কালার, আপনার হচ্ছে বিভিন্ন কালারের পুডিং ইউজ করে, তেমনই কিন্তু কালারের পুডিং নিয়ে চলে আসলাম। আর এই পুডিং গুলো আপনারা কেন ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন বিস্তারিত আজকে জানাবে আমাদের হচ্ছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আমরা তো জানি যে বিগ লায়ন গ্রুপ একটা অনেক মানে টাইলসের অ্যাক্সেসরি জগতে অনেক বড় একটা কোম্পানি।
জি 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 জি
তো আজকে দেখলাম যে অনেক পুডিং নিয়ে চলে আসছেন। তো এই পুডিং গুলা হচ্ছে কেন লাগাবে বা এরকম পুডিং কেন লাগানো উচিত,
জি। এই পুডিং একটা টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট। আপনি টাইলসের দামি লাগাইছেন কোনো বিষয় না, টাইলসের জয়েন্ট যদি ময়লা থাকে না, ওই টাইলসটা দামি থাকে না, ওখানে ব্যাকটেরিয়া জমে কালো হয়ে যায়, পুডিং উঠে যায়। তার জন্য নিয়েছি আমরা বিগ লায়ন, বিশ্বের সবচেয়ে সেরা যে ইপক্সি পুডিংটা, ওই পুডিং নিয়ে এসেছিলাম। এটা কিভাবে করে, লাগালে কিরকম লাগে, আজকে এই ভিডিওতে তুলে ধরবো। এটা কেন লাগাবেন সবকিছু এই ভিডিওতে বলবো। এই ভিডিও দেখলে আর আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না।
তাই নাকি ভাই?
জি জি।
তো আজকে চলেন দেখি আজকে এগুলা কেন কিনবে।
আমি যে প্রথমে বলি, একটা টাইলস ফিটিং করার জন্য, হ্যাঁ, আপনি প্রথম হচ্ছে আধুনিক টুলস, ভালো টুলস না হলে ভালোভাবে টাইলস ফিটিং করা যায় না। তার জন্য আমাদের কাছে টাইলস ফিটিংস এর এক ভিডিওতে দেখা দেই আধুনিক সকল টুলস রয়েছে। যেমন রয়েছে আমাদের কাছে প্রথম দেখাই লেজার লাইট, হ্যাঁ, যেগুলো মানে উন্নত মানের জিনিসগুলো দেখাই, দেখেন লেজার লাইট রয়েছে, ম্যানুয়ালি টাইলস কাটা 24 48 32 32 সব ধরনের টাইলস কাটা মেশিন রয়েছে।
লেজার লাইট,
তারপরে রয়েছে আমাদের কাছে টাইলসের ভাইব্রেটর মেশিন, এই ভাইব্রেটর মেশিন রয়েছে, হ্যাঁ, সকল ধরনের তিন ধরনের ভাইব্রেটর আছে এখন আমাদের কাছে স্যাম্পল, তিন ধরনের ভাইব্রেটর মেশিন আছে। এইগুলো যদি টাইলস লাগালে টাইলসের গ্যাপ থাকে না, হ্যাঁ, হাওয়া থাকে না, সুন্দরভাবে ফিনিশিং হয়, টাইলসটা ভেঙে না। অবশ্যই আপনি টাইলস লাগালে ভাইব্রেটর দিয়ে টাইলস লাগাইবেন, কারণ হাত দিয়ে টাইলস লাগালে টাইলস ভেঙে যায়, দামি টাইলস ভেঙে গেলে টাইলসের সৌন্দর্য থাকলো না, টাইলসটা আমার লস হয়ে গেল।
আচ্ছা অবশ্যই।
তাছাড়া আমাদের কাছে রয়েছে টাইলস ফিটিংস এর levelling clip.
Levelling clip,
Epoxy putting করতে হলে অবশ্যই আপনি টাইলসের লেভেলিং ক্লিপ অথবা স্পেসার ইউজ করতে হবে, নাহলে আপনি টাইলসের পুটিং দিয়ে করতে পারবেন না, যাবে না।
পুডিং লাগানো যাবে না।
সর্বনিম্ন আপনার 2 মিলি গ্যাপ রাখতে হবে। আর এইসব ক্লিপ দিয়ে আমরা বহুত কাজ করছি, আমাদের ফেসবুকে এখন সবাই এগুলো নিয়ে কাজ করে, দেখবেন বাংলাদেশের আগে আগে বিদেশিরা করতো, বাংলাদেশ সবাই এইগুলোতে কাজ করে। এগুলো হলো টাইলস লেভেলিং ক্লিপ। আমি আজকে দেখাবো যে ইপক্সি পুডিং কিভাবে করতে হবে। আমি সামনে আমি দেখাই, একটা লাইভ ভিডিও দেখাবো। এই ভিডিও দেখতে বললাম না, আর কোনো ভিডিও দেখতে হবে না। যদি আমি দেখাই, এই যে এইগুলো হলো আপনার টাইলস, যে টাইলস আমি নিলাম, নেওয়ার পর কি করলাম, আমি এই যে এই রাখলাম, হ্যাঁ, রাখার পর আমি এই যে স্পেসার ক্লিপ দিতেছি, নিয়ম, এই যে আমি নিয়েছি টাইলসের লেবেলিং ক্লিপ গুলা, হ্যাঁ, কেন ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন আমি প্রথমে দেখাই। হ্যাঁ, এগুলো হচ্ছে 3 মিলি টাইলসের স্পেসার, 3 মিলি। আপনি যদি সর্বনিম্ন 3 মিলি ইউজ করতে হবে না, 2 মিলি। এভাবে আপনি ধরেন স্পেসার ইউজ করছেন, তাহলে কি হচ্ছে আমার টাইলসের জয়েন্টটা সুন্দরভাবে একুরেট ভাবে ফাঁকা আছে। হ্যাঁ, আর আপনি এই ফাঁকা থাকলে কি হবে, আপনি উঁচু নিচু ঠিক হবে না। আর এই লেবেলিং ক্লিপ দিয়ে ইউজ করলে, যে লেবেলিং ক্লিপ, হ্যাঁ, লেবেলিং ক্লিপ ইউজ করলে কি হয় দেখাই। আমরা একটা টাইলস লাগাইছেন, একটা টাইলস লাগাইছেন, এই একটা টাইলস লাগাইছেন, হ্যাঁ, বড় বড় টাইলস গুলোর সময় এই যে এইভাবে লাগানোর পরে আপনি এইভাবে করে একটা টাইলস এইভাবে লাগাইলেন, লাগানোর পরে এই যে মাটাম ক্লিপ দিয়ে আপনি এভাবে করে দিলেন, এভাবে করে দিলেন, হ্যাঁ, তারপরে আপনি এইভাবে করে দিলেন, হ্যাঁ, দিলে আপনি উঁচু নিচু থাকবে না, থাকবে না।
এইভাবে দিলে দিলে কিন্তু এটা টাইলসটা উঁচু নিচু থাকবে না,
তাহলে আপনি বলবেন যে ভাই আমার টেবিল টাইলস লাগে তো আমার টাইলসের উঁচু নিচু থাকলো না, টাইলসের জন্য গ্যাপ আছে, কিন্তু টাইলসের জন্য কালো, হ্যাঁ, গ্যাপ থাকবে, এক মাপে থাকবে, সঠিক মাপে।
কোনো গ্যাপ থাকবে না, মানে সঠিক মাপে থাকবে এবং হচ্ছে এইখানেই হচ্ছে পুডিংটা ইউজ করতে হবে।
হ্যাঁ জি, এখানে পুডিং ইউজ করতে পারবেন, নইলে পারবেন না। পুডিং ইউজ করতে কিভাবে দেখাই, আমাদের একটা গান মেশিন প্রয়োজন পুডিং ইউজ করতে হলে। এই গান মেশিনটা প্রয়োজন, এই গান মেশিনটা নিলাম, নেওয়ার পরে আমি একটা পুডিং নিলাম, এই যে আপনাদের থেকে সামনে থেকে নিলাম, ইস্যু থেকে।
আচ্ছা,
নেওয়ার পরে পুডিংটা এভাবে খুললাম, লাইভ ভিডিওতে, এই ভিডিও দেখলে আপনার অন্য কোনো ভিডিও পুডিং করার পর শিখা দিতেছেন। এই ভিডিও দেখলে আপনি আর কোনো পুডিং এর কোনো ভিডিও দেখতে হবে না। আর আমরা সারা বাংলাদেশে এগুলা পাইকারি ও খুচরা দিই। বাংলাদেশে 80% মাল এখান থেকে যায়, বিগ লায়ন গ্রুপ থেকে। আমরা বাংলাদেশে একমাত্র উদ্যোক্তা টাইলস ফিটিংস আধুনিক টুলস নিয়ে কাজ করি। আমি দেখাই ভিডিওতে দেন, এটা কিন্তু নেগেটিভ পজিটিভ। হ্যাঁ, এই যে একটা নজল দিয়া মিক্সারে বাড়িতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মিক্সারে বাড়িতেছে, দেখছেন কি সুন্দর বাড়িতেছে, দেখছেন দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, মিক্সার হয়ে বের হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার 30টার অধিক কালার আছে, আপনি যেটা মন চায় ওটা নিতে পারবেন, টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই দেখেন, এই যে টাইলসের সাথে ম্যাচিং হয়ে বাড়িতেছে, এই দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে করে দিবেন, এই যে ম্যাচিং এ বাড়িতেছে, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং এ বাড়িতেছে, এই দেখেন, এই দিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই যে টাইলসের সাথে ম্যাচিং হয়ে বের হচ্ছে,
হ্যাঁ, যে কোনো কালার আপনি মিলে নিতে পারেন। নেওয়ার পরে এর মধ্যে আরেকটা টোস্ট পাবেন আমার থেকে। তারপরে এই টোস্টটা দিয়ে আপনি এই যে এইভাবে করে, এইভাবে করে, এইভাবে করে, এইভাবে করে দিয়ে দিলে, হ্যাঁ, দুই পাশে দুই দিকে যাবে গা, আর যেটা বাকিটা ওটা ভেতরে যাবে গা। এটা মানে আপনার কত নর্মালি 4-5 ঘন্টা পরে শুকে শক্ত হয়ে গেলে টান দিলে সাইডে উঠে যাবে, জোড়াটা থেকে যাবে। তার জন্য আমি এখন তো সময় লাগবে, দেখাতে পারবো না, তাই আমি কাইটা দেখাইতেছি। এই যে এই দেখেন কিরকম লাগতেছে।
একদম কোনো বোঝাই যাচ্ছে না যে এখানে জয়েন্ট আছে।
হ্যাঁ, এই জন্য এই ফুডিং আপনি টাইচ ক্ষয় যাবে, ফুডিং কিছু হবে না, 30 বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
পুডিং এর 30 বছর গ্যারান্টি।
যারা
ভাই যদি কালো হয়, পুডিং এর মাঝখানে যদি কালো হয়,
কালো হলে এটা গ্যারান্টি, আমরা জীবনে কালো হবে না। এটা মানে টাইস ক্ষয় যাবে, ফুডিং কিছু হবে না।
তাই নাকি?
হ্যাঁ, এরকম করে কেউ দেখাবে না। যাদের সবচেয়ে দামি ফুডিং টাইস লাগান সেটা বিষয় না, আপনি টাইসটা কিভাবে লাগাইতেছেন তার উপর নির্ভর করে। টাইসের উপরে দাম লেখা থাকে না, দাম লেখা থাকে ফিটিংস এর উপরে। যারা সবচেয়ে ভালো মানের কাজ চান, টাইসের সবচেয়ে সেরা কাজ চান, অবশ্যই ইপক্সি পুডিং ইউজ করবেন। ইপক্সি পুডিং ইউজ করলে big line epoxy putting use করবেন। যা আমি লাইভ ভিডিওতে দেখাচ্ছি, এটা সৌন্দর্যটা কতটা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা সৌন্দর্য কিন্তু আমরা দেখতে
জি জি, এই মালটা অর্ডার করার জন্য আপনি আসতে হবে ঢাকা বাংলা মটর। বাংলা মটর আইসিয়া মসজিদ এসে আমার ফোন দিলে আমরা রিসিভ করবো, অথবা আপনি যে কোনো জায়গা থেকে আমাদেরকে ঠিকানা দিলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। ঠিকানা দিলে মাল পাঠা আমরা দেখা তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা হচ্ছে রুবেল ভাইয়ের নাম্বার।
জি
আপনারা হচ্ছে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়ির জন্য বা যারা মিস্ত্রি ভাই আছেন তারা কিন্তু এরকম অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনার কাজের মান কিন্তু বাড়াই আপনি হচ্ছে কাজগুলো করতে পারবেন।
জি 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 জি।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।